Welcome another new blog. এখন আছি আমরা কলকাতা, আর এ হচ্ছে সায়েন্স সিটি। এই যে আমার বাবা, হাই দাও। এই যে আমরা ফুল ফ্যামিলি এসে পড়েছি। এই যে আমরা, না বাবা, এই যে আমরা সবাই আছি। সায়েন্স সিটি একটু ঘুরি, দেখাই আসলে কোথায় কি আছে। চলো। হ্যাঁ উঠবো তো, আসো আমরা এখানে যাই। এই আমরা এই রাইডটাতে উঠবো। এই যে রাইডটা, আগে একটু ঘুরি তারপরে উঠছি। ওইখানে দূরত্ব আছে কতটুকু জানি না। সায়েন্স সিটি, এ হচ্ছে সায়েন্স সিটি গেট। এখানে আমরা টিকিট কাটবো, তারপরে আসলে ভিতরে যাব। গতবার এসেছিলাম ফ্রেন্ড সার্কেল, এবার ফ্যামিলি নিয়ে আসছি। তো একটু ঘুরি, আপনাদেরও আমার ক্যামেরার চোখে দেখাই। এই জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, বাচ্চাদের একটা আগ্রহ, কোত্থেকে পানি পড়তেছে। এই হচ্ছে সায়েন্স সিটির ফলক আর সুন্দর বাগান, মাশাআল্লাহ খুব সুন্দর। ও বাবা আসো, খুব সুন্দর, দেখছো? সুন্দর না? আবার হ্যাঁ, এটা আরেকটা সুন্দরী। বাইরে ধরো, বাইরে হাত ধরো। সিঙ্গাপুরের মতন একটা এই বিল্ডিংটা, বাট সিঙ্গাপুর তো সিঙ্গাপুরই। যাও এখানে দাঁড়াও বাবা। এই যে আমার বাবা ডাইনোসরের মুখে দিতেছে। হ্যাঁ হ্যাঁ।
Click a selfie with dinosaur.
হুম হুম। বাবা কই ঢুকছো তুমি? ডাইনোসরের মুখে? ডাইনোসরের পেট কই? হ্যাঁ। হুম।
বাবা
হ্যাঁ, এই যে দাঁত, ডাইনোসরের দাঁত।
আবরার ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
সবার তুলে তুলেই আছে বুঝছো।
হুম হুম আবরার বাবু আসো আব্বু আসো। সায়েন্স সিটি এটা কি? হ্যাঁ আসো বাবু আসো। আদনান, এই যে বাবা আদনান আসো আসো। আমরা পুরো সায়েন্স সিটির একটা ম্যাপ, সায়েন্স সিটির ম্যাপ পুরোটা, science city of Kolkata, India. আসো দিকে যাই। পুরো সায়েন্স সিটি আসলে বিজ্ঞান, এটা পৃথিবী বিজ্ঞানে কি আছে সেটা বাচ্চাদের মাথায় ঢোকানোর জন্য এত আয়োজন। খুব সুন্দর লাগছে ব্যাপারটা, খুব দারুণ। এই যে দেখো বাবা, এটা কি জানো? স্যাটেলাইট, স্পেস স্যাটেলাইট দেখছো? স্যাটেলাইট। আপনার এটা কি স্যাটেলাইট? এই যে স্যাটেলাইট, এই যে আমাদের আদনান, আদনান। হ্যাঁ করো। দেখছো অবস্থাটা? মিরর রুম। এই যে আমরা, এই যে হ্যাঁ কই এলাম আপনার মিরর রুম। কি হ্যাঁ অবশ্যই আছে। এটা আর যেমন অবস্থা, কিন্তু আপনার হাত ছাড়ো না, কিন্তু ওই হাত ছাড়ো না বলে আপনার আপনার এই যে এটা নেমে যায় তো। সম্মুখ আকর্ষণ। হুম
আমরা নিজের বলায় নাকি
দেখি চেষ্টা করে। হ্যাঁ, একবার উপরে। ওয়াও,
গেলাম
ও দূরে দূরে। বাবাই বাবাই বাবা, এই আপনার খেতে কই আপনার? আরে ওরা তো খেলা খেললাম। আরে কই গেছে গা?
দেখো এই জিনিসটা কেমন
হুম, গেছে। হাপা হাপা, ধরো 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 ধরো। আদনান, এই যে ভাইয়া, আস্তে আস্তে।
ছবি দেখতে পারলে ভালো লাগে, দেখতে পাই
হুম, কেমন লাগছে? লোক দা লোক। ও আসো আসো। হুম,
দিকে আছে।
সরকার এই খাতে তো তেমন সুযোগ সুবিধা দিতেছে না। হলো, আসো।
একটু যাইনি দেখো না,
কোলকাতা সায়েন্স সিটিতে এত এত আয়োজন, আসলে বাচ্চারা ঢুকলে অসম্ভব মজা পাইব। 5টা 6টা ফ্লোর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
বাই বলো, বাই।
ভাই
বা এই যে আদনান।
এই যা ভাইয়া, বাহ বাতাস লাগছে, বাহ বাবা কত বড় দেখছো। আর সেকেন্ডটা বাইরের দৃশ্য একটু লইয়া ঘুরায়া হালকা একটু আবার ঘুরায়া তোমারটাও কিন্তু আইব, ক্যামেরা আমার টিপলে বেরো যাবে।
বাইরে আমরাই বলে
আপনি
না
ও বাই বাই,
বাবা করিস না বাবা, ভয় তো অবশ্যই লাগে মানুষ না।
এটা বলে লাগে। আরে এই সিঙ্গাপুর ক্যাপসুলটা উঠবো আমার ছবিটা 40টা মিনিট ঘুরে আসতে,
40 মিনিট।
মিনিট সারা পৃথিবীর সেকেন্ড উচ্চতা, প্রথম ডায়লগ ইংল্যান্ডের, তারপরে সিঙ্গাপুরটা।
কোনটা কোনটা?
এই চরকিটা ক্যাপসুলটা না দ্রুত না, একবারে স্লো, কিন্তু অনেক উচ্চতা আর কি।
ওই ওই খুব দ্রুত ঘুরে যেটা। ও
এই সর্বোচ্চ আছে এখন যেমন আমি ভিডিও ভিডিও সুন্দর, সাবধান মোবাইল।
হ্যাঁ,
আমি
ভিডিও করে নিছি।
বাবা এখানে থামাইছে দেখা যাচ্ছে, লোক আছে।
দাঁড়াও, নেওয়ার জন্য ভিডিও নেওয়ার জন্য
বাহ দেখছো কি সুন্দর বাবা,
আব্বু
সুন্দর সুন্দর।
মা ভয় করে, মা ভয় করে, ভয় করে মা ভয়।
এই যে দেখো, তুমি তো দেখতেছো না, উঠে না, এই যে দেখো সুন্দর সুন্দর, কোলে নিছি কোলে নিছি কোলে নিছি,
না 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 তোর মতো বানাতে পারে।
দেখো দেখবে না তুমি উঠছো, টাকা একটা দিলাম না।
ভিডিওতে না দেখালে কেমন হবে? নিচে তাকালে ভয় করে ভাই।
আর একটু ভালো করে তাকান। ঠিক আছে।
অনেক দেখেন না নিচে।
এখানে ভিতরে দাও, এখানে ভিতরে দাও, এটা দাও, এটা দাও। এখন দেখো
তুমি দেখো না, তুমি কই আছো?
লোহা
ওই দিকে যাই, ওদিকে দরজা।
এই যে ভয় পায় না, থাক বসে বসে বসে। হ্যাঁ এখানে এটা ধরুন, এটা ধরুন, এটা দরজা, এটা ধরুন।
এই যে বস
Kolkata market street, New Market এরিয়ায় এই হোটেলটা খুবই খুবই চলে, বিশেষ করে হালাল অনেক খাবার পাওয়া যায় এখানে। সুন্দর। এই যে আমরা বাবা, হুম
কাইবা কাইবা, এই যে আদম দেখো। এই হচ্ছে কলকাতার সেই বিখ্যাত ভিক্টোরিয়া প্যালেস, রানী ভিক্টোরিয়ার যে প্যালেস, সেখানে এসেছি আমরা। সুন্দর। দাঁড়াও একটু দাঁড়াও। এই হচ্ছে ভিক্টোরিয়া প্যালেসে আবরার আসছে, কলকাতা ইন্ডিয়া, তাই না?
Kolkata India, Kolkata India.
আসো আবরার। রাতের ভিক্টোরিয়া আসলে আরো বেশি সুন্দর লাইটিং।
সবগুলো ছবি কিন্তু আবার দিয়ে দিবেন।
ওয়াও। আসো একটু যাই, ও ভিতরে ঢুকতে যাই আছে। হ্যাঁ, স্টাইলটা বলতেছে।
লাইটিং অনেক সুন্দর না?
অনেক সুন্দর লাগছে। সুন্দর। এই হচ্ছে রাতের ভিউ ভিক্টোরিয়া প্যালেস। ওয়াও।
আপনার ফোনটা দেন তো,
তাহলে রাতে এটা ভিডিওটা উঠে কি করে না?
ওই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর না বাবা, আর না।
দাঁড়াও। আরে মা, তোমরা একটু পিছনে যাও।
এই যে পিছনে। তুমি সামনে আসো, তুমি সামনে আসো। ঠিক আছে, ও হয়েছে, আসো।
ভিডিও।